নমস্কার বন্ধুরা, Bengali Heshel আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি একটি tiffin recipe আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি একই উপকরণ দিয়ে তিন রকমের টিফিন আপনাদেরকে করে দেখাবো। তাহলে চলুন, আমি এখানে কিছু ময়দা ময়াম দিয়ে মেখে ঢেকে রাখলাম, আর একটি গাজরকে এইভাবে একদম সরু সরু করে গ্রেট করে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা একটা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এবং লঙ্কা কুচি। আমি ময়দাটাকে কয়েকটি লেচি কেটে বের করে নেব। এবার আমি একটা রুটির মতন করে বেলে নেব। এবার আমি গাজরটার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং ধনেপাতা কুচি সব দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কিছুটা লঙ্কার গুঁড়ো, এর মধ্যে দিলাম নুন পরিমাণ মতো, আর দিয়ে দিলাম সামান্য তেল, আর দিয়ে দিলাম অল্প একটু টমেটো কেচাপ। এবার এগুলোকে সব একসঙ্গে খুব ভালোভাবে আমি মেখে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ব্যাস, আমার এটা মাখা হয়ে গেছে, আমি এটা সাইড করে নিলাম। এবার রুটিটার ওপরে আমি চামচ দিয়ে এই মিশ্রণটিকে দেখুন মাঝখানে লম্বালম্বি করে খানিকটা দিয়ে দিলাম। এই সাইডগুলোতে আমি খানিকটা জল লাগিয়ে দেবো যাতে এটা খুব সহজে আটকে যায়। এই যে এইভাবে লাগিয়ে নিলাম। এটাকে আর একটা ফোল্ড করবো, ওখানেও খানিকটা জল লাগিয়ে নিলাম। এবার এটাকে এইভাবে গোল গোল করে এই যে জল লাগিয়ে আবার এ করে নিলাম। ব্যাস, এবার এটাকে আলতো হাতে আমি বেলে নেব। বন্ধুরা, আমি আপনাদেরকে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কার কোনটা সুবিধা হলো, কোনটা সহজ মনে হলো, আমাকে জানাবেন অবশ্যই। আর আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। এদিকে প্যানের মধ্যে সামান্য একটু আমি তেল ব্রাশ করে পরোটাটা দিয়ে দিলাম। এটাকে ঢেকে দিলাম, যেহেতু আমি সমস্ত কিছু কাঁচা ইউজ করেছি তাই ঢেকে দিলে আমার খুব সহজে এটা সেদ্ধ হয়ে যাবে। এবার ওপর থেকে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। দেখুন, অল্প অল্প করে তেল দিয়ে আমি এটাকে আবার এপিট ওপিট করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। ব্যাস, আমার এটা রেডি হয়ে গেল। আমি আবারও চলে যাচ্ছি আর একটা পরোটা রেডি করার জন্য। দেখুন, আর একটা রুটির মতন আমি বেলে নিয়েছি। এর মাঝখানে আবারও খানিকটা ওই পুরটা দিয়ে দেবো।
দেখুন আমি কিভাবে দিয়ে দিলাম। বন্ধুরা, এই রেসিপিটি ভীষণ একটি টেস্টি একটি রেসিপি এবং খুবই সহজলভ্য। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। সকালে ঝটপট বাচ্চাদের টিফিনের জন্য আপনারা এটা রেডি করে দিতে পারবেন। দেখুন আমি কীভাবে ভাজগুলো দিলাম। ব্যাস, এবার এটাকে আমি একটা চৌ চৌকোভাবে পরোটার আকারে তৈরি করে নেব। এইভাবে আমি এটাকে বেলে নিলাম। ব্যাস, এবার এটাকেও আমি এইভাবে সুন্দরভাবে ছেঁকে নেব। বারবার ঢাকা দেবো। আর একটু করে তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখিয়ে বারবার ঢেকে আমি এটাকে ভেজে নেবো। যেটা এটা যেহেতু একটু মোটা করে বেলেছি তাই একটু ছেঁকতে সময় সময় ধরে ধরে ছেঁকে নেব। আমি একবারে বেশি করে তেল দিয়ে দিইনি, আমি অল্প অল্প করে তেল দিয়ে আমি এটাকে এপিট ওপিট করে ভেজে তুলে নিলাম। ব্যাস, আমি আবারও আর একটা রেডি করছি। দেখুন এখানে আর একটা রুটির মতন তৈরি রেডি করে নিয়েছি, আর মাঝখানে বাকি মিশ্রণগুলো দিয়ে দিলাম। এইভাবে লম্বা লম্বি করে দিয়ে দিলাম এটা। এই একই মিশ্রণ দিয়ে আমি তিন রকম পরোটার আকারে করে দেখালাম আপনাদেরকে। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। আর এটা কিন্তু বন্ধুরা বেশি সময় লাগবে না, আপনারা অবশ্যই ঝটপট করে করে নিতে পারবেন। স্কুলের টাইম বা কলেজ, অফিস, এই সময় আমাদের খুবই তাড়াহুড়োর হয়, সেই সময় আমরা ঝটপট এই সমস্ত রেসিপিগুলো করে নিতে পারি। দেখুন আমি এইভাবে বেঁকিয়ে এইভাবে কেটে কেটে নিলাম, নিয়ে এই যে প্রথমে এইভাবে দিয়ে দিলাম। দেখুন এবার একটা এপাশ থেকে একটা ওপাশ থেকে এইভাবে, আপনারা বুঝতেই পারছেন আমি কীভাবে দিচ্ছি এটাকে। ঠিক এইভাবে একটা ওপাশ থেকে দিচ্ছি, একটা এপাশ থেকে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে এটাকে। এটা একটা মাছের মতন তৈরি হয়ে গেল।
বন্ধুরা, আমি এখানে তিন রকম পদ্ধতি করে দেখালাম, কিন্তু আমার কাছে সবথেকে সহজ এইটাই লেগেছে, এই মাছের মতন যেটা, এটাই আমার কাছে সবথেকে সহজ লেগেছে, কারণ এটা আমাকে দ্বিতীয়বার আর বেলতে হয়নি, জাস্ট কাট করেই আমি এটাকে তৈরি করে নিতে পেরেছি। এবার আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন যে আপনাদের কাছে কোনটা সহজ লাগে। দেখুন, আমি এখানে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে এইভাবে ভেজে নিচ্ছি। এই ধরনের পরোটা যদি বাচ্চাদেরকে দেওয়া হয়, বাচ্চারা ভীষণই খুশি হবে এবং পুরো টিফিনটাই ঝটপট খেয়ে নেবে, টিফিন আর বাড়িতে ফিরিয়ে আনবে না। আর এগুলো করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এখানে আমি হয়তো একটু বেশি তেল দিয়ে দিয়েছি, দেখবেন আপনারা পুরো তেলটাই কিন্তু পড়ে থাকবে। আমি এপাশ ওপাশ করে ছেঁকে নিচ্ছি, দেখবেন তেলটা কিন্তু ওইদিকে রয়েই গেছে, খুব বেশি তেল এখানে প্রয়োজন হয়নি। চ্যানেলে নতুন কোনো বন্ধুরা যদি প্রথমবার দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, তাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে আগেই পৌঁছে যাবে। এটার ভেতরে আপনারা চিজও দিয়ে দিতে পারেন, এইভাবেই তৈরি করে তার মধ্যে চিজ খানিকটা গ্রেট করে দিয়ে দিলেন। দেখুন আমার এই রেসিপিটি তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তিনটে পরোটাই কেমন লাগছে। বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।